গ্যারিনা ফ্রি ফায়ারে অনেক কিছু দেখার আছে, আয় দেখবি, কাস্টম খেলবি। আমি অনেক প্রো প্লেয়ার, বল কোন ম্যাপ লাগাবো এবার? বারমুন্ডা, কালাহারি। গ্যারিনা আমায় ভিব্যাজ দেবে কিনা? আমি আর ফ্রি ফায়ারই খেলবো না, বাবার টাকা চুরি করি, টপ আপ মারি ও গ্যারিনা।
কি যোগ্যতা আছে তোর যে আমি তোর ফ্রেন্ড হব? আরে তুই তো একটা নোবরা। হ্যাঁ, তুই নাকি আবার দুবাই গিয়ে কাস্টম খেলিস, তাও আবার শেখদের সাথে।
Are you comedy me?
তুই কি মনে করেছিস একটা সিজনে একটু হিরোইকে উঠে ইউটিউবার রাইস্টার হয়ে গিয়েছিস?
সঠিক বলেছেন।
গ্যারিনা, গ্যারিনা রে, তুই আমাকে একটু প্রো প্লেয়ার করে দে গ্যারিনা, তুই আমাকে একটু অ্যাবিলিটি দে গ্যারিনা। আরে পাগলা, তুইও কি মনে রাখবি? যা, তোকে একটা ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টারই বানিয়ে দিলাম, ডিজে আর।
কোনো বটকে মেরে তুই যদি নিজেকে প্রো প্লেয়ার ভাবিস, সেটা তোর ভুল ধারণা। যেদিন তুই আমার মতো প্রো প্লেয়ারের সাথে কাস্টম খেলবি, সেই দিন ওয়ান ট্যাপ খাবি।
Are you comedy me?
জীবনে তো অনেক ওয়ান ট্যাপ খেয়েছিস, কোনোদিন জাইয়া ট্যাপ খেয়েছিস? আজকে তোকে আমি জাইয়া ট্যাপ দেবো। এই নে জাইয়া ট্যাপ। আর তুই, তোকে তো আমি লুঙ্গি ট্যাপ দেবো, দাঁড়া। এই নে লুঙ্গি ট্যাপ। যা যা, পালাচ্ছিস কোথায়?
সেই সিজন 4 থেকে খেলছো, এবার একটা ভুকং কিনে নাও। আমার কাছে আলোক আছে। ভালো, 7 দিন আছে তোমার কাছে। ক্ল্যাশ স্কোয়াডে হিরোইকে উঠে দেখাতে হবে তোমায়। আর সেই দিন আমি কাস্টম বানিয়ে তোমার অপেক্ষা করব। Thank you sir. সালা ফ্রি ফায়ার টিপস অ্যান্ড ট্রিক্সও কি আজব জিনিস। যখন ইউটিউবে দেখি তখন সব মনে থাকে, আর যেই গেমে যাই ভুলে যাই। 1000টা টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখলেও গেমে হেডশট মারতে পারিনি।
এই বুড়ো, কাল কাস্টমের লাস্ট রাউন্ডে তুই গ্রেনেড মেরে দিয়েছিলিস, তার উপর আবার লবিতে এসে আমাকে লল দেখিয়েছিস। সেই জন্য আজ আমি ক্লান নিয়ে এসেছি তোকে মারবো বলে। পুরো 550-এর ড্যামেজ দেবো, দেখবি? এই দেখ।
তোর কি মনে আছে কারণ নতুন স্কাই উইংয়ের স্কিনটা খুলবো? না, আমি খুলবো না, ওতে অনেক ডায়মন্ড লাগবে, আমি ভিখারি হয়ে যাব। তুই তাহলে কেন কালকে রাত্রে আমাকে দিয়ে ফোনে টপ আপটা মারালি? কেন তুই তাহলে আমাকে বলেছিলিস যে দুজন মিলে স্পিন মারবো? এই কারণে যে তুই এক নম্বরের কঞ্জুস আর আমিও। কেউ কেউ 10টা নুবরাদেরকে মেরে নিজেকে ইউটিউবার ভাবে। শুধু 10-12টা নুবরাদেরকে মেরে আমি ইউটিউবার হইনি, আমি যাদের যাদের মেরেছিলাম তারা সবাই ইউটিউবারই ছিল।
ইস, মিথ্যে কথা।